কীরকম ঝড় হয়েছে দেখেন, কলা চাষিরা একদম শেষ, পুরাটাই সব শেষ। এই যে কলার একদম অবস্থা খুবই খারাপ, এতটা মানে ঝড় হয়েছে নিমিষেই, মানে ধারণার বাইরে। হঠাৎ 2-3 মিনিটেই এই লন্ডভন্ড। এই যে দেখেন, একদম 2-3 মিনিটে লন্ডভন্ড সব পুরোটাই। এত পরিমাণ মানে এইরকম ঝড় মানে কোনো বছর দেখিনি যে এত পরিমাণ ঝড়, মানে পাকড়ানো ঝড় বলা হয় আর কি। মানে কি বলবো আর, প্রতিটা কলার বাগান শেষ। আরও তো গাছ গাছালি আছেই, অন্যান্য গাছ গাছালি আপনার আর মাসখানেক পরে উঠে যেত।